আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বত ভালোবাসা। এই যে এটা হচ্ছে আজকের দৃশ্য, ঠিক আছে? এই যে মুরব্বিটাকে দেখতেছেন, প্রায় মানে ওনার যৌবনকাল মরণকাল এখানেই যাইতেছে ইতালিতে। তারপর কিছুদিন আগে দেশের থেকে আসলো। যাই হোক, ওনার বাসা হচ্ছে চাঁদপুর, ঠিক আছে? আমাদের দেশের স্পিড বোট, এদেশের ট্যাক্সি, ঠিক আছে? আর কিন্তু এগুলা ট্যাক্সি বলে চালায়। ভাই রে ভাই, দেখেন আজকে কি বড় লাইন। পারবো আমাকে বাংলাদেশের জীবন এরকম হইব, এরকম যে আপনার টিকিটের জন্য এইভাবে সুন্দরভাবে লাইন ধরবো। দেখেন আপনার জন্য, দেখেন
Free weekend, you go to the beach.
এই যে এখান থেকে টিকিট নিতে হয়, মানে এটা হচ্ছে বোর্ড আসার জন্য অপেক্ষা করতেছে। আর এটা কিন্তু আপনাদের আগেই বলছি, এটা হচ্ছে স্টেশন, ট্রেন স্টেশন। ওই যে একটা ব্রিজ দেখা যায়, ঠিক আছে? এখানে বিচিত্র ধরনের আপনি অনেক কিছু দেখতে পারবেন। সেটা হচ্ছে অনেকে আছে ব্রিজের ওইখানে আপনার লোহার অনেক শিক থাকে, রেলিং দেওয়া থাকে। সেই রেলিংগুলোতে আপনার তারা তালা মারে। ধরেন আপনি একজনের নাম নিয়ে তালা মেরে দিলেন, মানে আপনাদের ভালোবাসাটা মানে তালাবদ্ধ হয়ে গেল, এরকম কিছু একটা, ঠিক আছে? ওই যে ওইখানে দলবদ্ধ, এরা হচ্ছে আসলে আমরা বাংলাদেশে আপনার যেটাকে বলি কুলির কাজ, সেটা করে ওনারা। তবে ভালো টাকা ইনকাম, ওনার টাকা আমি পাইলেও মনে করেন করণ যেত, ঠিক আছে? প্রতিদিন 200 থেকে 300 ইউরো ইনকাম, ঠিক আছে? এদের মনে করেন যে আপনার এদেশে 2টা 3টা করে বাড়ি, ঠিক আছে? তো যাই হোক, গতকালকে নেপোলি শহরের যে আপডেটটা দিয়েছিলাম, সুই আপডেট, সেটা নিয়ে আরেকটু বিস্তারিত আলোচনা করতে চাই। এই যে একজন সুন্দর সাদা পরি বয়ে রয়েছে, এখন তার সাথে কি একটু দাঁড়ায় থাকলে তো হইতো, বলতাম সিঙ্গেল আছে কিনা। যাই হোক, যেটা হচ্ছে আপনার গতকালকে সুই আপডেটের যে বিষয়টা কথা বলছি নেপোলি শহরের, সেটা হচ্ছে সুই আপডেট করার পরে ভিসা পাইছে, এরকম তথ্য আমরা পাইছি। এবং সেটা যতটুকু আমি জানতে পারছি, দেখেন কত মানুষ, সেটা আমি জানতে পারছি হচ্ছে যে এগ্রিকালচার ভিসা ছিল, এগ্রিকালচার বলতে সিজনাল বা এগ্রিকালচার। তো আসলে সুই আপডেট করলেই বা আপডেট করাতে পারলেই কিন্তু ভিসা হওয়ার একটা চান্স থাকে, ঠিক আছে। এখন সুই আপডেট বলতে আমরা নলস্তাটা সংশোধন বলতে পারি। এখন নলস্তা সংশোধন বলতে কি, সেটা নলস্তার মেয়াদ শেষ, সেটা বাড়ানো হতে পারে, নলস্তার কোনো ভুল আছে সেটা হতে পারে, কোম্পানির কোনো কিছু ভুল আছে, কোম্পানির কোনো কিছু মাঙ্কা মানে বাদ আছে সেটা হতে পারে, যেগুলা যদি আপনি অ্যাড করে দেন পরবর্তীতে ভিসা হওয়ার চান্স থাকে, ঠিক আছে। তো বেশিরভাগ ক্ষেত্রে যদি কোম্পানির কোনো কিছু বাদ থাকে সেটা আপনার সুই থেকে কিন্তু স্পিরিট আইডিতে আপনার বইলা দেয়, স্পিরিট আইডির ভিতরে কমিউনিকেশন করে দেয়। তো সেই ক্ষেত্রে স্পিড আইডি চেক করলেই কিন্তু আপনি কিছুটা বুঝতে পারবেন যে আপনার কোম্পানির কোনো কিছু বাদ আছে কিনা। এখন আপনার নলস্তাটা আপডেট বলতে যাদের মেয়াদ শেষ হয়ে গেছে তাদের নলস্তাটা যদি নতুন ডেট দিয়ে আরও 6 মান্থের জন্য আপডেট করে দেয় তাহলে এখন ওইটা এক কথা। এখন আপনার স্পিড আইডিতে আপনাদের যাদের নলস্তার মেয়াদ অলরেডি শেষ তাদের নলস্তাটা অবশ্যই স্পিড আইডিতে চেক করতে বলবেন আপনাদের মধ্যস্থতাকারীকে। যদি ওইখানে আপনার স্টেপ মাইসিনেল স্টেপ মাইসি থাকে তাহলে বুঝতে পারবেন এখনও রুহু আছে নলস্তার ভিতরে। আর যদি দেখেন ইস্কাদুতো তাহলে তো ইস্কাদুতোই হয়ে গেছে। আর যদি অন্য কোনো কিছু লেখা থাকে তাহলে বুঝতে হবে ওইটা ওই বিষয়ে আপনাদের পদক্ষেপ নিতে হবে বা ওই ভিতরে আপনাদের অপেক্ষা করতে হবে যাদের নলস্তার মেয়াদ শেষ। এখন আমার কথা হচ্ছে ধরেন যাদের নলস্তার মেয়াদ শেষ তাদের লিস্টটা কিন্তু অবশ্যই এম্বাসির কাছে না থাকলেও সুইর কাছে আছে, মানে পেরপুত্তরার কাছে আছে। এখন পেরপুত্তরা কিন্তু অটোমেটিক সেটা তাদের অনলাইন করতে পারে, ভিএফএস গ্লোবাল এদিক দিয়ে জমা নিতে পারে, ঠিক আছে। সেগুলি জমা নিতে পারে ভিএফএস গ্লোবাল, জমা নেওয়ার পরে সেটা আপনার ভিএফএস গ্লোবাল সেটা জমা নেওয়ার পরে কি করবে তারা, আপনার এম্বাসি থেকে সুইতে পাঠাবে। বা সবসময় তারা কিন্তু যেসব এলাকার নুলস্তা সেসব এলাকার আপনার সুইর সাথে যোগাযোগ করে, তারা সুইর সাথে যোগাযোগ করবে। যোগাযোগ করার পরে দেখে যদি যে না নুলস্তার ভিসা দেওয়া যাবে না, তাহলে দিবে না। তো এখানে মানুষগুলারে ভোগান্তিতে ফেলায় কোনো লাভ নেই। আসলে এটাই আমি বলতে চাই। গতকালকেও আমি আপনাদের দেখাইছিলাম এই যে এদের গানের বিষয়টা। আসলে এরা এখানে গান করেই কিন্তু অনেক টাকা ইনকাম করে, বুঝতে পারছেন? তো এটাই হচ্ছে যাদের নুলস্তার মেয়াদ শেষ, আপনারা স্পিড আইডিতে চেক করেন, দেখেন স্পিড আইডিতে কী অবস্থা আছে। পরবর্তীতে বাকিটা আপনারা পদক্ষেপ নিতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। আর যাদের এম্বাসিতে অলরেডি জমা আছে তাদের আরও ওয়েট করতে হইব, ঠিক আছে? তাদের বিষয়ে কোনো ধরনের আপডেট নাই। আর যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছে নুলস্তার মেয়াদ থাকাকালীন, ইমেইলে হোক বা যেভাবে হোক, তাদের বিষয়ে কোনো আপডেট দেওয়া হয় নাই। যে পরিমাণ ইমেল পড়ছে, ঠিক আছে, ওই পরিমাণ ইমেলের রিপ্লাই তারা দিব কেমন? আমি তো এটাই চিন্তা করি। আপনি ভিসা পাবেন না, ঠিক আছে, বা অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, কিন্তু ওইটার রিপ্লাই দেওয়ার ধারণ ক্ষমতাটা তো তার থাকতে হবে। এমনি বলে তারা ভিসা স্ট্যাম্পিংয়ের জন্যই বলে লোক নেই, তারা আবার ইমেল যাচাই বাছাই করার জন্য আবার কীভাবে লোক দিবে? ইমেল যাচাই বাছাই করা হচ্ছে মনে হয় ভিএফএস গ্লোবাল, আমার যতটুকু মনে হয়। যাই হোক, হ্যাঁ, যতটুকু বললাম হয়তো আপনাদের উপকার আসতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।